ভোটাধিকার প্রয়োগ করে অত্যন্ত ভালো লাগলো এবং ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন চলছে আজ সারা রাজ্যে শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে নির্বাচন মানুষ চলছে সমস্ত আমরা আমার বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে এগারোটি পঞ্চায়েতের আসনে দশটি পঞ্চায়েতের আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি একটি আসনে নির্বাচন চলছে এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই দুইটি আসনেও একারে নির্বাচন হচ্ছে আমরা বিশ্বাস করি আমাদের এই বিধানসভা কেন্দ্রের যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে প্রত্যেকটা আসনে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত বিজেপি দলের মনোনীত প্রার্থীরা বিরোধী দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন এবং পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সমস্ত আসনগুলি আমরা বিপুল ভোটের ব্যবধানে জিতব এবং বেশিরভাগ বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি এবং আমি বিশ্বাস করি গত পাঁচ বছর আমরা যেভাবে এই বিধানসভা কেন্দ্রে তথা রাজ্যে উন্নয়ন হয়েছে মানুষের জন্য আমরা কাজ করেছি আমাদের পঞ্চায়েত যেভাবে মানুষের জন্য কাজ করেছে সেই উন্নয়নের নিরিখে মানুষ ভোট দিচ্ছেন এবং আগামী পাঁচ বছর আমাদের গ্রাম তথা আমাদের বিধানসভা কেন্দ্রের আরও সার্বিক উন্নয়নের জন্য প্রগতিশীল বিধানসভা তৈরি করার জন্য মানুষ ভোটাধিকার প্রয়োগ করছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারাই প্রার্থী হয়েছেন তাদের সবাইকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ের জন্য আপনার বিধানসভা কেন্দ্রে এখন পর্যন্ত কোন ধরনের অপ্রীতিকর ঘটনা কোন রকমের সমস্যা নেই আমাদের প্রত্যেকটা জায়গাতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সহযোগিতা করছেন বিরোধী রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তাদেরকেও আমরা স্বাগত জানা জানিয়েছি এবং কোনো রকমের কোনো সমস্যা আমাদের বিধানসভায় নেই কারণ এটা মাথায় রাখতে হবে ভারতীয় জনতা পার্টি শাসিত সরকার রাজ্যে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টি দল গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এই কারণে আমাদের বিশেষ করে আমার ফটিকরা বিধানসভায় আঠারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুটি গ্রাম পঞ্চায়েত আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি তার মধ্যে বিলাসপুর এবং রাজনগর বাকি ষোলোটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু ফুল প্রজেক্ট নির্বাচন হচ্ছে এর মধ্যে কয়েকটা গ্রাম পঞ্চায়েত আছে যেমন দুইটা তিনটা বা চারটা আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি বাট ওভারঅল সবগুলি পঞ্চায়েতেই নির্বাচন হচ্ছে নিরাপত্তা বাহিনী বা তাদের কর্মপ্রতা নিয়ে কি বলবেন না সব তো ঠিক আছে কোনো রকমের সমস্যা তো আমাদের কাছে মনে হচ্ছে না না রে রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কিনা চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখাপড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো কোনো অভাব আজ সাজাচ্ছিস কেন দিদি কি পারে না তার বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধা কৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পারসেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তর ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনিয়া।